একজন পুরুষ মানুষের জীবনে তিনজন শখের নারী থাকে, একজন মা, একজন স্ত্রী আর একজন তার মেয়ে। তিনজনের মধ্যে দুজনের সঙ্গেই কিন্তু তার রক্তের সম্পর্ক থাকে, সেটা হচ্ছে তার মা আর তার মেয়ে। স্ত্রীর সম্পর্কে কিন্তু কোনো রক্তের সম্পর্ক থাকে না। তারপরও কিন্তু একটা জিনিস খেয়াল করতে দেখবেন, সেই স্ত্রী কিন্তু শেষ বয়সে পাশে থাকে, আর রক্তের সম্পর্কের মানুষগুলো কিন্তু কেউ তার পাশে থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। নিশ্চয় সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। এটা শুক্রবারের ভিডিও। তো এতে সকাল সকাল চলে আসছি। এটা সকালবেলার নাস্তা। আজকে সকালবেলার নাস্তায় আলু ভাজি আর রুটি। তো রুটিগুলো আজকে বেশ ফুলকো ফুলকোই হচ্ছে। তো এই যে রুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ভাজিটা একটু গরম করে নিব। আলু ভাজিটাও আমি সকালে করি নাই, রাতে করে রেখেছি। এখন গরম করে বাটিতে তুলে নিব, তারপর নাস্তা খাবো। তো নাস্তা খাওয়ার আগে একটু চাটা বসিয়ে দিয়ে যা, চাটা একটু জোশ হোক, যেহেতু আমি লিকার করে দুধ চা খাই। তো লিকারটা বসাই দিয়ে আমি নাস্তা খেতে যাব। আমি আর আমার শাশুড়ি খেয়ে নিব। তো এই তো আমি আর আমার শাশুড়ি বসে নাস্তা খাচ্ছি আলু ভাজি দিয়ে। আসলে আলু ভাজি আমার শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু আলু ভাজি দেখলে আমার কেন না জানি লোভ সামলাতে পারি না, আমার কাছে অনেক ভালোই লাগে। কিন্তু রুটি আমি দুইটাই নিয়েছি। আর এই যে দেখেন রুটি মানে খালাটা রুটি বানায়, মাঝখান অনেক মোটা থাকে, হইতে চায় না, অনেক চাপাচাপির পরও হয় না, মাঝখান খাওয়াই যায় না। আমি মাঝখান খেয়ে খাই নাই, রেখে দিয়েছি। তো রুটি খাওয়া শেষ, এখন একটু চা করে নিয়েছি, চা খাচ্ছি, আমার শাশুড়িও খাচ্ছে, আমিও খাচ্ছি। এই তো চা চা খেলে মনে হয় যে গরম আরো বেশি লাগে, আর সারাদিন দৌড়ের উপরেই থাকি, আমার কাছে সবসময় গরমই লাগে। তো চা খাওয়ার পর আরো বেশি গরম লাগে আমার কাছে। তো চা খাওয়ার পর হয়তো আমি চাটা রুমে গিয়ে এসি ছেড়ে একটু চাটা ওইখানে খাই, আর না হলে মানে এখানে ফুল স্পিডে ফ্যান দিয়ে চা খেয়ে নিই। তো নাস্তাটা খাওয়া আমার হয়ে গেছে, এখন আমি রান্না বান্নার জন্য সব রেডি করতেছি। এখানে সকালবেলা আমি ফজরের নামাজ পড়ে মাংস, মাছের ডিম, মাছগুলো আমি ভিজেছি। আজকে বাসায় মানে দুজন মেহমান আসবে, আর আমরা বাসার মানুষ তো আছি, তার মধ্যে আজকে আর শুক্রবার আপনাদের ভাইয়াও বাসায়, সবকিছু একসাথে। তো আমার এই যে এগুলো সব ভিজে গেছে, ওই যে বললাম না ফজর নামাজ পড়ে এগুলি ভিজেছি, এখন এগুলি সব এক এক করে ধুয়ে নিব। যে ধুয়ে রেডি করে নিয়েছি। আর ডালগুলো একটু আগে ভিজেছি, ভিজে নাই। আজকে ডালটা সবার লাস্টেই আমি রান্না করব। আর এখানে আমি এই যে টমেটো চাটনি করব, টমেটোগুলো টালতে দিয়ে দিয়েছি। এটা আমার শাশুড়ির অনেক পছন্দ, তাই কিছুদিন পর পর টমেটো চাটনি করি বাসায়। তো এদিকে এই তো মাংসটা আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে এখন আমি মাংসটা বসাই দিব। আজকে রাতে মাখাবো না, এই মাংসটা আমার বাসার আছে, মানে কোরবানিদের মাংস আর কি, এই জন্য মানে অল্প বোঝা যাচ্ছে, বেশিরভাগই তেল, মাংসের পিস কমই তো আর কি। এই তো মাংসটা বসাই দিলাম সব ধরনের মশলাপাতি দিয়ে। এখন আমি এটা চুলা ধরিয়ে দিব আর তেল দিব, সরিষার তেল দিয়ে রান্না করব। তো ঢাকা দিয়ে এখন চুলাটা ধরিয়ে দিব আস্তে আগুন দিয়ে আমি মাংসটা কষে নিব। আর ওইদিকে যে টমেটোগুলো একটু ঘন ঘন লাড়তে হয়, না হলে পুড়ে যায় নিচে দিয়ে আর শুকাই যায়। শুকাই গেলে কিন্তু টমেটোর যে জুসিনেসটা থাকে ওটা চলে গেলে আর টমেটো চাটনিটা খেতে একদম ভালো লাগে না। অনেকের দেখি যে টমেটো কেটে কেটে টেরে তারপর চাটনি করা, আসলে ওটা একদম ভালো লাগে না। কারণ কেটে কেটে দিলে আপনার টমেটোর ভিতরে যে পানিটা থাকে ওইটা চলে যায়, চলে গেলে টমেটো আর খেতেই ভালো লাগে না চাটনিটা। তো আমি আস্তে আগুন দিয়ে টমেটো টেলে নিই যেন পানিও থাকে টমেটোও হয়ে যায়। তো মাংসটা এই যে বারবার লেড়ে দিতে হইতেছে, নিচে দিয়ে লেগে যায়। আজকে কেননা জানি মাংস থেকে পানি বের হচ্ছে না, একটু পানি দিতে হবে, নিচে দিয়ে লেগে যাচ্ছে। অল্প একটু পানি দিলে হয়তো দেখা গেছে পানি বের হবে। তো আমি পানি দিয়ে এখন ঢাকা দিয়ে অল্প আছে মাংসটা ভালো করে কষিয়ে নিব। আর এই যে এক হাতে দুইটা করতেছি, কিছুক্ষণ টমেটো লাড়তেছি, কিছুক্ষণ মাংস লাড়তেছি। তো টমেটো আর মাংস হতে থাকে। এখানে এগুলো হচ্ছে মাছের ডিম। মাছের ডিমটা আমি ভালো করে হাতে মানে মেখে নিয়েছি, মেখে বলতে গুটে নিয়েছি, চাকা চাকা থাকে তো একটু গুটে ভালো করে নরম করে নিয়েছি। এখন আমি এতে দেখতে তো পেলেন যে কিছু কাঁচামরিচ কেটে দিলাম, পেঁয়াজ দিলাম, আদা রসুন, এখন হলুদ মরিচ জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে এগুলারে মেখে নিব। হ্যাঁ, আর একটা কথা, এখানে ডিমটা নরম হয়ে গেছে, তো আমি অফ ক্যামেরা এখানে কিছু আটা অ্যাড করছি। এটা করলে আর নরম হয় না, নরম হলেও এটা বাজি করার পর জোড়া লেগে যায়। তো আমার এই যে টমেটোগুলো হয়ে গেছে, দেখেন কত সুন্দরভাবে হয়েছে, পুড়েও নাই কিন্তু আবার নরমও হয়ে গেছে। তারপরে পানি একটু বের হয়েছে, যে দেখেন কড়াইতে পানি আছে। তো এদিকে একই কড়াইতে আমি ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে আমি মাছগুলা মানে ভাজি বসাই দিব আর কি। মাছগুলো শুকনো শুকনো করবো ভাজি, ফ্রাইয়ের মতো করে করব। তো মাছটা রেফিট হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিতেছি। উল্টিয়ে দিয়ে তারপরে মানে মাছগুলা ভেজে নিব। মাছ আরো আছে, ওগুলো পরবর্তীতে ভেজে নিব। এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এই যে কষানোতে মাংসটা হয়ে গেছে। এখন বাকিটা আমি অল্প একটু পানি দিব, দিয়ে তারপর বাকিটা রান্না আমি করে নিব। এটা আর দিব না পানি, এটুকুই আমার মাংসটা রান্না হয়ে যাবে। এদিকে আমার মাছ এগুলো হয়ে গেছে, একগুলো উঠিয়ে দিব। উঠাই দিয়ে আমি বাকিটা ভেজে নিব। আর এদিকে মাংসটা হয়ে গেছে, এবার বুনা বুনাই করব, বেশি ঝোল রাখবো না, ডাল রান্না করব যেহেতু। আর আজকে মাংসের মধ্যে আলু দিয়ে নেই, দেখতে পাচ্ছেন। আর এদিকে মাছ যেগুলি ছিল এগুলো ভাজি করে নিতেছি, সাথে মাথাও আছে। মাথা খেতে এখন দেখি যে ঘরে সবাই পছন্দ করে, পিস কেউ খেতে চায় না। আসলে দুপুরবেলা মেহমানরা মাছ খায় নাই, শুধু মাথাটা আমার শাশুড়ি খেয়েছে। আর ওইদিকে আমি ওই চুলা ডাল বসাই দিয়েছি, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ধুয়ে বসাই দিয়েছি। ডাল বসানোর পর মনে হয়েছে আজকে আমার শাশুড়িকে স্যুপ রান্না করে দিই নাই, তো ডালটা নামিয়ে নিয়ে ওই চুলে আবার স্যুপ বসাই দিয়েছি। আর মাছটাও ভাজি হয়ে গেছে।
আর এদিকে স্যুপ রান্না হয়ে গেছে, আমার শাশুড়িকে এখন স্যুপটা আমি দিয়ে আসবো। স্যুপ দিয়ে এসে এদিকে ডাল বসাই দিয়েছি, ওই চুলে আর মাছটা বসাই দিয়েছি। মাছের পেঁয়াজটা হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে লেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করে তারপর মাছগুলো একটা বাটিতে নিয়ে নিব। তো মাছটা হয়ে গেছে, এখন আমি এটা বাটিতে তুলে নিব। এই যে বাটিতে তুলে নিয়ে এই কড়াইতেই আমি ডালের মধ্যে বাগার দিতে হবে, বাগার দিয়ে দিব। তো আমি এই চুলার মধ্যে আর একটা কড়াই বসাই দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের ডিমের বড়াটা আমি এক এক করে সবগুলি করে নিব। এটা হাত দিয়ে দেওয়া যায় না, বলছি না নরম হয়ে গেছে, চামচ দিয়ে দিয়েছি। তারপর অনেক সুন্দর আর অনেক মজা হয়েছে। এই তো দেখেন, এখন আমি উল্টিয়ে দিব, ওই পাশটা হয়ে গেছে। এই মাছের ডিমের রেসিপিটা আমি আরো দু তিনবার শেয়ার করছি আপনাদের সাথে, তাই আজকে আর পুরোপুরি দেখাই নাই। তো এদিকে আমার এই যে দেখেন হয়ে গেছে, এখন আমি এগুলো উঠে নিব। একটা ট্রেতে টিস্যু দিয়েছি, টিস্যুর মধ্যে এক এক করে আমি এগুলো সব উঠাই নিব। এই যে মাছের ডিম কিন্তু অনেকগুলো হয়েছে, তো আমি সবটা ভাজি নাই, আজকের মতো পরিমাণ মতো ভেজেছি। আজকে যা খাবে তাই আরগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি মেখে। আর ডালটা হয়ে গেছে, আমরা গুটি দিয়ে বাগার দিয়ে দিলাম। চুলাটা পরিষ্কার করতেছি, পরিষ্কার করে আমি এক চুলা দিয়ে ভাত বসাবো, আর এক চুলা দিয়ে আমি পোলাও করব। তো এই যে ভাতটা বসাই দিছি ওই চুলা দিয়ে, আর এই চুলা দিয়ে আমি পোলাও করে নিয়েছি। চালগুলো ভালো করে ভেজে নিব। হ্যাঁ, মানে আজকে আর পুরোপুরি দেখাচ্ছি না, কারণ পোলাও করতে সবাই জানেন, আর এভাবে অনেকবার রেসিপি শেয়ার করা আছে কীভাবে আমি পোলাও করি। তো এই তো আমি দিয়ে দিলাম কিছু দুধের গুঁড়া দিয়ে দিয়েছি, আদা রসুন তার দিয়ে আমি ভালো করে নিয়েছি। এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আমি পোলাওটা পুরোপুরি তো রান্না করে নিব। আজকে পোলাও সাদা ডিম দিলে কিছু নাই, আর একটু ঘি দিয়েছি ফার্স্টে, তারপরে খেতে অনেক মজাই হয়েছে। এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি পোলাওটা রান্না করে নিব। আর ওদিকে ভাতটাও হতে থাক, এদিকে পোলাওটা প্রায় হতে থাক। তো আর কি, এই যে দেখেন গেস্টেরা আসার সময় বাসার মধ্যে অনেক ফল আনছে। আসলে গেস্ট দুজন আসছে, দুজন দুই জায়গা থেকে আসছে। তো দুজনে আসার সময় অনেক ফল আনছে। একজন হচ্ছে আমার দেওর, আর একজন হচ্ছে আমার বাসুরের ছেলে। দুজন দুই জায়গা থেকে আসাতে দুজনে দুই ভাগে ফল আনছে। আর এগুলি আপনাদের ভাইয়া আনছে রাতে। এই যে দেখেন কলা, ড্রাগন, ম্যাঙ্গো, তারপরে দিয়ে আমড়া, পেয়ারা এগুলি আনছে। আর একটা তরমুজও আনছে সে। তো মানে আজকে ঘরের মধ্যে ফলের অভাব নেই, ভরপুর। তো আর কি আজকের ভিডিও এখানে পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।